আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। শনিবার হচ্ছে ছুটির দিন, আর শনিবারের সকালটা হচ্ছে অনেক বেশি স্পেশাল। বাচ্চারা যা খেতে পছন্দ করে তাই আসলে তৈরি করি। যদি আসলে শরীর ভালো থাকে, সুস্থ থাকি, তাহলে তো রান্নাবান্নার একদমই অনীহা আসে না, যেটা ইচ্ছা করে সেটাই রান্না করে ফেলি। শনিবার আসলে ছুটির দিন থাকলে মেয়েরা আসলে সকালে আরবি পড়তে যায়, যার কারণে আসলে তাড়াতাড়ি উঠেই নাস্তা তৈরি করতে হয়। আর গরম গরম রুটি খাইতে তো অনেক বেশি মজা। তারপরে সবাই মিলে হচ্ছে নাস্তা শেষ করলাম। নাস্তা শেষ করার পরে আজকে যেহেতু বাইরে যাওয়ার প্ল্যান আছে, তাই একটু দুপুরে হালকা পাতলা কিছু রান্না করতেছি। শুধুমাত্র কলিজা ভুনা করবো, আর কিছুই না। সকালে যেহেতু ডাল রান্না করছিলাম অনেক বেশি করে, তো সেটা দিয়ে আসলে আজকে দুপুরে খাবো আমরা সবাই। নভেম্বর ডিসেম্বর থেকে আসলে শুরু হয়ে যায় ছোট দিন, একদমই অল্প সময় পাওয়া যায়। দিনগুলো আসলে এতটাই ছোট যে মনে হয় যে কাজ করতে করতে সারাদিন পার হয়ে যায়, মানে এতটাই ব্যস্ত থাকা হয়। তো এই যে খাওয়া দাওয়া শুরু করে দিলাম দুপুরের, আর খাবারটা আসলে এত ভালো লাগতেছিল। এমনি তো আসলে আমার ডাল অনেক বেশি পছন্দ হয় এরকমভাবে সবজি দিয়ে রান্না করলে। ছোট সময় আসলে একদমই বাসার কাছে একটা পরোটার দোকান ছিল, সেখানে চলে যেতাম 5 টাকা নিয়ে। 5 টাকা দিয়ে আসলে ডাল ভাজি আর পরোটা পাইতাম। সবসময় আসলে যাইতাম না, যখন দেখা গেছে হাতে 5 টাকা থাকতো তখন যাইতাম। বেশিরভাগ সময় আসলে আম্মু আমাদেরকে 2 টাকা 3 টাকা করেই দিত। সেই সময় আসলে অন্যরকম ছিল এবং 2-3 টাকার মধ্যে অনেক ভালো খাবার পাওয়া যেত। তবে আস্তে আস্তে আসলে টাকার মান কমতে থাকে, জিনিসপত্রের দাম বাড়তে থাকে। তখন আসলে মানুষ অল্প টাকার মধ্যে খুব ভালো বাজার করে খেতে পারতো। একদমই আসলে ছোটবেলার কথা বললাম, যখন আসলে অনেক বেশি ছোট ছিলাম। তাছাড়া দেখা গেছে আব্বু যখন বাংলাদেশে আসতো বিদেশ থেকে, তখন আমাকে নিয়ে চলে যেত বাজারে পরোটা খাওয়ানোর জন্য, সিঙ্গারা খাওয়ানোর জন্য। আমার আব্বুর সাথে আসলে আমার খুবই অল্প কিছু স্মৃতি আছে, কারণ আব্বু বেশিরভাগ সময় দেশের বাইরে থাকতো। আর এখন যেহেতু সে বাংলাদেশে আর আমি চলে আসছি বিদেশ। আমরা ছোটবেলা থেকে কিন্তু একটা কথা শুনে বড় হয়েছি, সেটা হচ্ছে পুরুষ মানুষ নাকি কান্না করে না। পুরুষ আসলে কান্না করে, কিন্তু সেটা প্রকাশ করে না। আমার জন্মের আগে থেকে আসলে আমার বাবা দেশের বাইরে থাকতো। এখন আসলে দেশের বাইরে যাওয়ার সময় যতটা না কষ্ট পাইছে, আমি যখন আসলে দুনিয়াতে আসি, দুনিয়াতে আসার পরে আমাকে রেখে সে বিদেশে যাওয়ার সময় অনেক বেশি কান্না করছিল, অনেক বেশি কষ্ট পাইছিল। যখন আমার বিয়ে হয়েছে তখন আমার আব্বু অনেক বেশি কান্না করছে। যখন আমি প্রথমবারের মতো মা হই তখনও কিন্তু আমার আব্বু অনেক বেশি কান্না করছে। যখন আমি আবার দেশের বাইরে আসার উদ্দেশ্যে রওনা হই তখনও দেখছি আমার আব্বুর চোখে পানি। আমাদের সমাজের এই প্রচলিত কথাটা কেন যেন আমি একদমই বিশ্বাস করতে পারি না। পুরুষকে কাঁদতে হয় না, পুরুষ কাঁদবে না। অনেক কারণেই আসলে পুরুষ কাঁদে, তার মধ্যে প্রধান কারণ হচ্ছে পুরুষ যখন তার হাড় ভাঙা পরিশ্রম করে কিন্তু তার সন্তানগুলোকে মানুষ করতে পারে না, তার সন্তানদের জন্য সুখ কিনতে পারে না, তখন পুরুষ আসলে কাঁদে। সে তখন আসলে নিজেকে ব্যর্থ মনে করে। পুরুষ মানুষগুলো হচ্ছে নিজের সুখের চাইতে অন্যের সুখে বেশি খুশি হয়।
তারা আসলে নিজেরা হাড় ভাঙা পরিশ্রম করে, কিন্তু নিজের সন্তান, নিজের পরিবার সবাই যাতে ভালো থাকে সেদিকে লক্ষ্য রাখে। পুরুষের এই নিশ্চুপ কান্নাটা আসলে কেউই দেখতে পারে না। আল্লাহ তাআলা এই দুনিয়ায় যত ভালো বাবা আছে, যত ভালো পুরুষ আছে, সবার হায়াত বাড়াইয়া দিক। তো যাই হোক, আজকে সুন্দর একটা সময় ছিল, সুন্দর একটা দিন ছিল, সবাই মিলে অনেক বেশি আনন্দ করছিলাম, যেটার অল্প কিছু ক্লিপ আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। তো বিকেলবেলা আসলে সবাই মিলে ছোট্ট একটা পিৎজা পার্টির আয়োজন ছিল, যদিও আসলে এটা কোনো প্ল্যান ছিল না আমাদের। হঠাৎ করে আসলে অনেক সময় অনেক কিছু হয়ে যায় না, ঠিক সেরকমই একটা দিন ছিল। বাচ্চারা খুশি, বাচ্চার মায়েরা খুশি, এগুলা দেখে বাচ্চার বাবারাও খুশি। তো সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করার পরে এখানে বুড়ি হচ্ছে রাগ করে আছে, সে এখন আর যাইতে চাইতেছে না। তারপরে তাকে একটু আদর করে দিলাম, তারপরে বাসার দিকে চলে গেল সে। আমরাও আমাদের বাসার দিকে চলে আসলাম। এই তো ছিল আমাদের কিছু সুন্দর মুহূর্ত, আশা করি ভালো লাগছে। আজকের মতো এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।